দেশ জুড়ে সাধারণ নির্বাচনের চতুর্থ দফায় রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত নবদ্বীপ বিধানসভা অঞ্চলে বিকেল পর্যন্ত ভোট গ্রহণ পর্ব শান্তিপূর্ণভাবে হচ্ছে। নবদ্বীপ পুর অঞ্চল এবং ব্লকের কোনো জায়গা থেকেই এখনও পর্যন্ত তেমন কোনো উত্তেজনা বা অশান্তির আঁচ পাওয়া যায়নি। কয়েকটি বুথে ইভিএমের সমস্যা দেখা দেওয়ায় সকালের দিকে ভোট গ্রহণ দেরি হলেও পরে তা ঠিক হয়ে যায়। বিজেপির পক্ষ থেকে দু এক জায়গায় তৃণমূলের বিরুদ্ধে বুথ জ্যামের অভিযোগ আনা হলেও তৃণমূল কংগ্রেস নেতৃত্বের দাবি, সর্বত্র উৎসবের আবহে ভোট হচ্ছে, কোথাও কোনো অশান্তি নেই। এদিকে নবদ্বীপে এসে তৃণমূল প্রার্থীর দাবি, এই কেন্দ্রের মানুষের আশীর্বাদে জয় নিয়ে 100% আশাবাদী তিনি। এখনো পর্যন্ত কেমন পরিস্থিতি? আপনাদের কি কোনো অভিযোগ আছে আপনাদের দলের পক্ষ থেকে?
না, অভিযোগ সকালের দিকে একটা আমাদের ছিল, বুথের পাশে কতগুলো বড় বড় ফ্লেক্স ব্যানার ট্যানার ছিল। আমি সেটা প্রিসাইডিং অফিসারের মাধ্যমে সেক্টর অফিসে এবং নবদ্বীপ থানাকে হচ্ছে ইনফর্ম করি। তারপরে নবদ্বীপ থানা থেকে হচ্ছে ফোর্স এসে এবং সেক্টর অফিস থেকে প্রচুর লোকজন এসে তারা হচ্ছে সেই সমস্ত ফ্লেক্স ব্যানার খুলে দিয়ে যায় এবং যেগুলো পোস্টার ছিল সেগুলো রং করে দিয়ে যায়। এছাড়া মোটামুটি ভোট পিসফুলি চলছে। মাঝে মাঝে বুথের সামনে একটু ভিড় ভিড় হচ্ছে। এখনও পর্যন্ত সেরকম বড় গণ্ডগোলের সেরকম কোনো লক্ষণ নেই।
আপনার নাম?
আমার নাম শিবশঙ্কর ঘোষ, বিজেপি কার্যকর্তা নবদ্বীপে।
নবদ্বীপের আজকের ভোট পর্ব কেমনভাবে হচ্ছে?
নবদ্বীপ ভোট পর্ব খুব সুস্থ এবং স্বাভাবিকভাবে হচ্ছে, কোনো রকম কোনো সমস্যা দেখা যায়নি এখনও পর্যন্ত।
কোনো অভিযোগ?
না, কোনো অভিযোগও পড়েনি। এবং কেন্দ্রীয় বাহিনীর সম্পর্কে মানুষের যে ভীতি ছিল সে ভীতিটাও নেই, তারাও যথেষ্ট সহযোগিতা করছে এবং নবদ্বীপের মানুষ এটাকে একটা উৎসব ভেবে নিয়ে শান্তি মতন ভোট দিয়ে যাচ্ছে। সবচেয়ে আনন্দের বিষয় যে কোথাও কোনো অশান্তি নেই এবং কোনো কোনো জায়গায় কোনো বিতর্কের কোনো ব্যাপার নেই।
আপনার নাম?
আমার নাম শ্রী শ্যামাপ্রসাদ পাল, সভাপতি নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস কমিটি।
সকাল থেকেই ভোট পরিদর্শনে বেরিয়েছেন, কেমন বুঝছেন, কেমন দেখলেন?
দেখুন, একদম সকালে আমি নিজে নিজের ভোটটা কাস্ট করে বেরিয়েছি। সমস্ত রানাঘাট লোকসভাবাসীকে বলবো, আপনারা সব কিছুর ঊর্ধ্বে উঠে ঘরের ছেলে হিসাবে আমাকে আশীর্বাদ করুন এবং নিজের ভোটটা সকাল সকাল গিয়ে দিন। আমরা লড়াকু ছেলে, আমরা লড়বো, আমরা রানাঘাট লোকসভার প্রত্যেকটা প্রান্তে ঘুরবো এবং বিজেপির বিষ দাঁত ভেঙে দেবো।
কতটা আশাবাদী?
একদম 100% আশাবাদী।